হেফাজতের ৫ই মেতে আমি হলো শাপলা চত্বরেই ছিলাম। শাপলা চত্বরে ছিলাম আমি হচ্ছে, আমি তখন সেই সময় আমার বয়স কত ছিল, তখনকার হচ্ছে সে আবেগ নিয়ে হচ্ছে আমি শাপলায় গিয়েছিলাম এবং আমি গিয়ে দেখি যে যারা আমাদেরকে সে শাপলায় নিয়ে গেছে, যারা হচ্ছে সেই আবেগ নিয়ে আমাদের আবেগটাকে উত্তেজিত করছে, তারা কিন্তু সেই আবেগটার দাম দেয় নাই এবং তারা হচ্ছে একটা তালিকা দিতে পারে নাই, যেখানে হচ্ছে যে তালিকার মধ্যে বলবে যে এতজন শহীদ হয়েছে, এতজন আহত হয়েছে। তো আমি যেহেতু ছিলাম, তো ফলে আমার ব্যক্তিগত যে ক্ষোভ এবং অভিমানের জায়গা, সে অভিমানের জায়গা থেকে আমি হচ্ছে অত কঠিন করে বলছি। যেহেতু ফেসবুক আমার হচ্ছে একান্ত ব্যক্তিগত জায়গা, সেজন্য হচ্ছে আমি আমার মতো করে বলি। যদি কোথাও অন্য কোথাও লিখতে গেলে তখন হয়তো অন্যভাবে বা আরো অন্য, হয়তো আরো সহজতর শব্দে আমি সেটা লিখতাম বা করতাম।